নমস্কার। আজ আমরা উলুবেড়িয়া সংবাদের পক্ষ থেকে আবারও আপনাদের কাছে এসেছি, আবারও নতুন রূপে বিশ্ববিখ্যাত ব্যক্তিত্বের ব্যাপারে কিছু নতুন কথা নিয়ে, যার বেশ অনেকটা সময় কেটেছে উলুবেড়িয়া মহকুমা এলাকায়। আমরা জানব তার কিছু অজানা কথা। আজ আমরা আলোচনা করব অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবন ও কর্ম নিয়ে। শুধু তার কালজয়ী লেখাগুলোই নয়, বরং তার ব্যক্তিজীবন, তার লড়াই, তার ভাবনা আর বিশেষভাবে হাওড়া ও উলুবেড়িয়া মাটির সঙ্গে তার যে গভীর সম্পর্ক গড়ে উঠেছিল, সেই সব নিয়েই আজ আমরা মানে গভীরে ডুব দেব। আমাদের কাছে ওনার জীবন আর কাজ নিয়ে বেশ কিছু তথ্যসূত্রও রয়েছে।
ঠিক তাই। শরৎচন্দ্র মানে তো শুধু দেবদাস বা শ্রীকান্ত নন, ওনার জীবনটাই আসলে একটা আখ্যান। মানে হুগলির এক গ্রাম থেকে বার্মার রেঙ্গুন, আবার সেখান থেকে গঙ্গার পশ্চিম পাড়ে হাওড়া, তারপর রূপনারায়ণের তীরে সামতাবেড়া, এই যে বিশাল একটা ভ্রমণ, এটাই তাকে দিয়েছিল লেখার আসল রসদ। দারিদ্র্য, ভ্রমণ, সাধারণ মানুষের খুব কাছাকাছি থাকা, এই অভিজ্ঞতাগুলোই আমার মনে হয় তার লেখাকে আজও এত প্রাসঙ্গিক আর জীবন্ত করে রেখেছে।
হুম, একদম। চলুন শুরু করা যাক একেবারে গোড়া থেকে। দেবানন্দপুরের সেই ছোট্ট ছেলেটা, যার পরে জগৎজোড়া নাম হবে, তার শুরুটা ঠিক কেমন ছিল? মানে জন্ম, পরিবেশ, প্রতিবেশ।
শরৎচন্দ্রের জন্ম তো পনেরো সেপ্টেম্বর আঠেরোশো ছিয়াত্তর, হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে, এক বাঙালি ব্রাহ্মণ পরিবারে। বাবা ছিলেন মতিলাল চট্টোপাধ্যায় আর মা ভুবনমোহিনী দেবী। পাঁচ ভাইবোনের মধ্যে শরৎচন্দ্র ছিলেন দ্বিতীয় সন্তান, মানে জ্যেষ্ঠ পুত্র। বাবার কাছ থেকেই পেয়েছিলেন সাহিত্যের প্রতি একটা টান আর ওই বাঁধন ছাড়া ভবঘুরে একটা মন। মতিলালের নিজেরও লেখার হাত ছিল, কিন্তু শোনা যায় কোনোটাই নাকি শেষ করতে পারেননি। শরৎচন্দ্র নিজেই পরে লিখেছিলেন যে বাবার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে আর কিছুই পাননি, শুধু এই অস্থির ভাবটা আর সাহিত্যের নেশা।
আর সেই সময় নিরিখে এই অস্থিরতা আর সাহিত্যের নেশা, এটা তো একরকম বিলাসিতাই ছিল, তাই না? বিশেষ করে যখন শোনা যায় পরিবারে যথেষ্ট দারিদ্র্য ছিল।
ঠিক বলেছেন, খুবই। বাবার চাকরির কোনো স্থিরতা ছিল না, তাই দারিদ্র্য ছিল মানে নিত্যসঙ্গী। ছেলেবেলার বেশিরভাগ সময়টাই কেটেছে বিহারের ভাগলপুরে মামাবাড়িতে। এই দারিদ্র্য আর অনিশ্চয়তাই হয়তো তাকে মানুষের দুঃখ কষ্টের প্রতি এতটা সংবেদনশীল করে তুলেছিল পরবর্তী জীবনে।
আর মায়ের প্রভাব, সেটা কেমন ছিল?
মায়ের প্রভাবও কিন্তু গভীর। আঠেরোশো পঁচানব্বই সালে তার মা মারা যান। তার গল্পের নারী চরিত্রদের মধ্যে যে একটা সহনশীলতা, একটা আত্মত্যাগ দেখা যায়, অনেকেই মনে করেন সেটা তার মা ভুবনমোহিনী দেবীরই ছায়া।
প্রতিকূলতার মধ্যেও মায়ের ধৈর্য তাকে খুব প্রভাবিত করেছিল, এটা বোঝা যায়।
হুম, বুঝতে পারছি। তাহলে প্রথাগত পড়াশোনার সুযোগ কতটা পেয়েছিলেন এই দারিদ্র্যের মধ্যে দাঁড়িয়ে?
ভাগলপুরের তেজনারায়ণ জুবিলি কলেজিয়েট স্কুলে পড়াশোনা করেছেন। আঠেরোশো চুরানব্বই সালে এন্ট্রান্স পরীক্ষাও পাশ করেন সেকেন্ড ডিভিশনে। এরপর কলেজে ভর্তিও হয়েছিলেন, কিন্তু আর্থিক অনটনের কারণে কুড়ি টাকা পরীক্ষার ফি সেটা জমা দিতে পারেননি।
কুড়ি টাকা!
হ্যাঁ, ফলে এফএ বা আজকের হিসাবে ধরুন ইন্টারমিডিয়েট পরীক্ষাটাই আর দেওয়া হল না। প্রাতিষ্ঠানিক শিক্ষার ওখানেই একরকম ইতি।
ভাবা যায়, মাত্র কুড়ি টাকার জন্য একজন ভবিষ্যৎ কালজয়ী লেখকের কলেজ জীবন শেষ হয়ে গেল। কিন্তু জানার আগ্রহ তো নিশ্চয়ই থেমে থাকেননি।
একেবারেই না, বরং উল্টোটায়। প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরে তার পড়ার পরিধি ছিল অনেক অনেক বিস্তৃত। কৈশোরেই Marie Corelli, Charles Dickens, Henry উডের মতো পাশ্চাত্য লেখকদের লেখার সঙ্গে পরিচয়। বই পড়ার নেশা ছিল সাংঘাতিক। শুধু তাই নয়, সেই বয়সেই তিনি একটা ছদ্মনামও ব্যবহার করতেন, Saint C Lara.
Interesting. Saint C Lara, এর পিছনে কি বিশেষ কোনো কারণ ছিল, নাকি শুধুই কৈশোরের খেয়াল?
সম্ভবত দুটোই। একদিকে যেমন ধরুন মেরি কোরেলির নামের প্রভাব থাকতে পারে, তেমনই আবার তৎকালীন পাশ্চাত্য সাহিত্যের প্রতি একটা স্বাভাবিক আকর্ষণ বা বলা ভালো নিজেকে একটু আলাদাভাবে উপস্থাপনের একটা ইচ্ছাও হয়তো কাজ করেছিল। এটা তার ভেতরের লেখক সত্তার প্রথম দিকের স্ফুরণ বলা যেতে পারে আর কি।
আর লেখার শুরুটা, সেটা কি ওই ভাগলপুরে?
হ্যাঁ হ্যাঁ, খুব অল্প বয়সেই, প্রায় সতেরো বছর বয়স হবে তখন লেখালেখি শুরু করেন। প্রথম দিকের গল্প যেমন করেল, কাশীনাথ, এগুলো সেই সময়েরই লেখা। ভাগলপুরে বন্ধুদের নিয়ে একটা সাহিত্য সভাও তৈরি করেছিলেন। হাতে লেখা পত্রিকা বের করতেন ছায়া নামে।
তাই নাকি?
তবে তার প্রথম মুদ্রিত লেখা কিন্তু মন্দির। গল্পটা কাকা সুরেন্দ্রনাথ গাঙ্গুলির নামে পাঠিয়েছিলেন কুন্তলীন পুরস্কার প্রতিযোগিতায়। উনিশশো তিন বা উনিশশো চার সাল নাগাদ হবে। প্রায় দেড়শো লেখার মধ্যে সেটাই প্রথম হয়েছিল।
দারুণ ব্যাপার! তার মানে স্বীকৃতি পেতে খুব বেশি অপেক্ষা করতে হয়নি।
স্বীকৃতি পেয়েছিল, কিন্তু নিজের নামে তো নয়। আর তারপর বেশ লম্বা একটা বিরতি। বাবার মৃত্যুর পর কিছুকাল তো একদম ভবঘুরের মতো, এমনকি সন্ন্যাসীর ছদ্মবেশেও ঘুরে বেরিয়েছেন। তারপর কলকাতায় এসে এক উকিলের জন্য হিন্দি বই ইংরেজিতে অনুবাদের কাজ জুটিয়েছিলেন, কিন্তু মন টেকিনি। শেষমেশ উনিশশো তিন সালে সাতাশ বছর বয়সে ভাগ্য ফেরানোর আশায় পাড়ি দিলেন বার্মায়, আজকের মায়ানমার।
বার্মা পর্বটা এই ওনার জীবনে খুব গুরুত্বপূর্ণ, তাই না? প্রায় তেরোটা বছর কাটিয়েছিলেন সেখানে। কেমন ছিল সেই জীবন?
অত্যন্ত বর্ণময় আর অভিজ্ঞতায় পূর্ণ ছিল বার্মার জীবনটা। প্রথমে রেঙ্গুন আর পেগুতে ছোটখাটো কাজ করেছেন, তারপর রেঙ্গুনে বার্মা রেলওয়ের অডিট অফিসে একটা কেরানির চাকরি পান।
থাকতেন মূলত পেগুর বোটাটোং পাজুণ্ড মঞ্জলের বাঙালি মিস্ত্রিপল্লীর লাগো একটা জায়গায়, আর খুব মিশে গিয়েছিলেন সেখানকার সাধারণ বাঙালি শ্রমিক মিস্ত্রিদের সঙ্গে।
কেরানি চাকরি করেও সাধারণ শ্রমিকদের সঙ্গে মিশে যাওয়া, এটা তো ওনার চরিত্রের একটা অন্য দিক তুলে ধরে।
ঠিক তাই। তিনি শুধু মিশতেন না, তাদের একেবারে আপনজন হয়ে উঠেছিলেন। তাদের দরখাস্ত লিখে দেওয়া, নিজেদের মধ্যে ঝগড়া হলে সালিশি করা, হোমিওপ্যাথি ওষুধ দিয়ে সাহায্য করা, এমনকি নিজের সামান্য আয় থেকেও তাদের আর্থিক সাহায্য করতেন। ওদের কাছে তিনি প্রায় অভিভাবকের মতো ছিলেন। এই নিবিড় পর্যবেক্ষণই পরে তার লেখায় সাধারণ মানুষের জীবনকে এতটা নিখুঁতভাবে তুলে ধরতে সাহায্য করেছিল।
আর ওই সময় কি তিনি আবার পড়াশোনার জগতে ফিরেছিলেন? মানে ওই যে লাইব্রেরির কথা বলছিলেন?
হ্যাঁ, চাকরির পাশাপাশি তিনি সেখানকার বার্নার্ড ফ্রি লাইব্রেরিতে প্রচুর পড়াশোনা করতেন। সমাজতত্ত্ব, রাজনীতি, দর্শন, মনোবিজ্ঞান, ইতিহাস, জ্ঞানের নানা শাখায় তার অবাধ বিচরণ ছিল। কিন্তু এরই মধ্যে উনিশশো বারো সালে একটা বড় দুর্ঘটনা ঘটে। ল্যান্সডাউন রোডে তার কাঠের বাড়িটা আগুনে পুড়ে যায়। অনেক বইপত্র, নিজের আঁকা ছবি আর সবচেয়ে বড় ক্ষতি, চরিত্রহীন উপন্যাসের প্রায় পুরো পাণ্ডুলিপিটা নষ্ট হয়ে যায়।
সর্বনাশ! এত বড় একটা লেখার পাণ্ডুলিপি পুড়ে যাওয়া, এটা তো যে কোনো লেখকের কাছে দুঃস্বপ্নের মতো।
অবশ্যই। তবে তিনি দমে যাননি। পরে স্মৃতি থেকে পুনরুদ্ধার করে আবার নতুন করে লিখেছিলেন চরিত্রহীন। এই ঘটনাটা তার ভেতরে জেদ আর লেখার প্রতি দায়বদ্ধতাটাও দেখিয়ে দেয়। তবে এই ঘটনার পর বা বার্মা যাওয়ার আগে থেকেই তিনি লেখালেখি প্রায় বন্ধ করে দিয়েছিলেন।
তাহলে এত দীর্ঘ বিরতির পর আবার কলম ধরলেন কিভাবে? প্রায় আঠেরো বছর তো কম সময় নয়।
প্রায় আঠারো বছর পর, হ্যাঁ। উনিশশো তেরো সাল নাগাদ যমুনা পত্রিকার সম্পাদক ছিলেন ফণীন্দ্রনাথ পাল। তিনি বার্মা গিয়ে তাকে লেখার জন্য বিশেষভাবে অনুরোধ করেন। সেই অনুরোধে তিনি আবার লিখতে শুরু করেন। আর প্রথম লেখা রামের সুমতি যমুনায় প্রকাশিত হওয়ার পরই পাঠক মহলে সাড়া পড়ে যায়। তারপর বড়দিদি প্রকাশিত হলে তো তিনি রাতারাতি বিখ্যাত। তিনি নিজেই একবার বলেছিলেন, সম্ভবত তিনিই বাংলার একমাত্র ভাগ্যবান লেখক যাকে পরিচিতির জন্য খুব বেশি সংগ্রাম করতে হয়নি।
সত্যিই তাই। আচ্ছা, ওনার লেখার মূল আকর্ষণটা কোথায় ছিল বলে আপনার মনে হয়? কেন তিনি এতটা জনপ্রিয় হলেন?
বেশ কয়েকটা কারণ আছে। প্রথমত তার লেখার বিষয়বস্তু। তিনি মূলত গ্রাম বাংলার সমাজ, পরিবার, সেখানকার সুখ দুঃখ, শোষণ, বঞ্চনা, কুসংস্কার এই বিষয়গুলো নিয়ে লিখেছেন। তিনি বাংলাকে খুব কাছ থেকে চিনতেন, তাই তার বর্ণনাগুলো ছিল অত্যন্ত জীবন্ত।
একদম।
দ্বিতীয়ত তার ভাষা। বঙ্কিমচন্দ্রের তুলনায় অনেক সহজ সরল আটপৌরে ভাষায় লিখতেন তিনি, যা সাধারণ পাঠকের বুঝতে বা আপন করে নিতে কোনো অসুবিধাই হয়নি। মানে কথ্য ভাষার খুব কাছাকাছি ছিল সেই গদ্য।
আর অবশ্যই তার নারী চরিত্ররা, তারা তো বাংলা সাহিত্যে একটা মাইল ফলক।
নিঃসন্দেহে। শরৎচন্দ্রের নারী চরিত্ররা, সে বিরাজ বউ হোক, পরিণীতার ললিতা হোক, দেবদাসের পার্বতী বা চন্দ্রমুখী হোক, কিংবা শ্রীকান্তের রাজলক্ষ্মী বা অভয়া, তারা শুধু পরিস্থিতির শিকার নন, তাদের নিজস্ব সত্তা আছে, নিজস্ব ভাবনা আছে, প্রতিবাদ আছে। তিনি অত্যন্ত সাহসের সঙ্গে পিতৃতান্ত্রিক সমাজের গোঁড়ামি, বিধবাদের প্রতি অবিচার, বহুবিবাহ, বাল্যবিবাহের মধ্যে বিষয়গুলো তুলে ধরেছেন।
হ্যাঁ, এটা ঠিক।
শেষ প্রশ্ন উপন্যাসের কমলা যখন তাজমহলকে সম্রাটের অহংকার আর ক্ষমতার দম্ভের প্রতীক বলে, প্রচলিত প্রেমের সৌধের ধারণাকে প্রশ্ন করে, তখন বোঝা যায় তিনি সময়ের চেয়ে কতটা এগিয়েছিলেন। এমনকি তথাকথিত পতিতা চরিত্রকেও তিনি সহানুভূতি আর মর্যাদা দিয়েছেন, যা সেই যুগে ছিল এক কথায় অভাবনীয়।
ওনার উল্লেখযোগ্য কিছু কাজের কথা যদি আরেকবার মনে করিয়ে দেন, এত বিশাল তার সৃষ্টিসম্ভার।
অবশ্যই। উপন্যাসগুলোর মধ্যে বড় দিদি, এটা ওনার নিজের নামে প্রথম প্রকাশিত, বিরাজবউ, পরিণীতা, পল্লী সমাজ, দেবদাস, চরিত্রহীন, শ্রীকান্ত, চার খণ্ড, যা অনেকেই তার শ্রেষ্ঠ কাজ বা মাস্টারপিস মনে করেন। তারপর দত্তা, গৃহদাহ, দেনা পাওনা, পথের দাবি, শেষ প্রশ্ন, বিপ্রদাস, এটা তার শেষ উপন্যাস। এগুলো খুবই গুরুত্বপূর্ণ। ছোট গল্পের মধ্যে রামের সুমতি, বিন্দুর ছেলে, মহেশ, অভাগীর স্বর্গ আজও সমানভাবে প্রাসঙ্গিক। এছাড়া ছোটদের জন্য লেখা লালুর গল্পগুলো তো খুব জনপ্রিয়।
দেবদাসের কথা আলাদা করে বলতেই হয়, সম্ভবত তার সবচেয়ে পরিচিত কাজ, তাই না? যদিও শোনা যায় সমালোচকদের প্রশংসা নাকি শুরুতে পায়নি।
হ্যাঁ, দেবদাস উনিশশো সতেরো সালে প্রকাশিত হয়। এটি অসম্ভব জনপ্রিয়তা পেলেও প্রথম দিকে অনেক সমালোচকের গঠন এবং বিষয়বস্তুকে খুব একটা ভালো চোখে দেখেননি, এটা ঠিক। কিন্তু সাধারণ পাঠকের মনে এটা গভীর ছাপ ফেলেছিল। আর তার প্রমাণ হল এই একটি উপন্যাস থেকেই প্রায় ষোলো সতেরো বার বিভিন্ন ভারতীয় ভাষায় চলচ্চিত্র নির্মিত হয়েছে। ভাবুন একবার।
ষোলো সতেরো বার!
হ্যাঁ, সব মিলিয়ে তার প্রায় পঞ্চাশটি কাহিনী নিয়ে সিনেমা তৈরি হয়েছে।
এটা একটা অবিশ্বাস্য রেকর্ড। আচ্ছা, এবার একটু ওনার ব্যক্তিগত জীবনের দিকে ফেরা যাক। বার্মাতেই তো ওনার প্রথম বিবাহ।
হ্যাঁ, উনিশশো ছয় সালে রেঙ্গুনের শান্তি দেবী নামে একজনকে তিনি বিয়ে করেন। তাদের একটি পুত্র সন্তানও হয়, কিন্তু ভাগ্য অত্যন্ত নির্মম ছিল। উনিশশো আট সালে রেঙ্গুনে প্লেগ মহামারী দেখা দেয়। সেই প্লেগেই তার স্ত্রী এবং এক বছর বয়সী শিশুপুত্র দুজনেই মারা যান।
ওহ, ভাবা যায় না, এত বড় একটা আঘাত। কিভাবে সামলেছিলেন তিনি?
এই জোড়া মৃত্যুশোক তাকে একেবারে বিধ্বস্ত করে দিয়েছিল। তিনি আরও বেশি করে বইয়ের মধ্যে আশ্রয় খুঁজেছিলেন, পড়াশোনায় ডুবে গিয়েছিলেন, বাইরের জগতের সঙ্গে যোগাযোগ প্রায় কমিয়েই দিয়েছিলেন সেই সময়। জীবনের এই ট্র্যাজেডিগুলো হয়তো তার লেখায় গভীর বেদনাবোধ আর এই মানব মনস্তত্ত্বের সূক্ষ্ম বিশ্লেষণের রসদ জুগিয়েছিল।
হুম, তিনি কি পরে আবার বিয়ে করেছিলেন?
হ্যাঁ, বছর দুয়েক পর উনিশশো দশ সালে এক বন্ধুর অনুরোধে মোক্ষদা নামে চোদ্দ বছরের এক কিশোরী বিধবাকে তিনি বিয়ে করেন। এটা সেই সময়ের প্রেক্ষিতে একটা অত্যন্ত প্রগতিশীল পদক্ষেপ ছিল কিন্তু।
অবশ্যই।
তিনি শুধু বিয়েই করেননি, স্ত্রীর নতুন নাম দিয়েছিলেন হিরণ্ময়ী দেবী এবং তাকে নিজে যত্ন করে লেখাপড়া শিখিয়েছিলেন।
হিরণ্ময়ী দেবী শরৎচন্দ্রের যোগ্য সহধর্মিণী ছিলেন এবং স্বামীর মৃত্যুর পরেও তেইশ বছর বেঁচে ছিলেন, উনিশশো ষাট সাল পর্যন্ত। তাদের কোনো সন্তান ছিল না।
ব্যক্তিগত জীবনেও তিনি তাহলে সামাজিক সংস্কারের পথ দেখিয়েছিলেন। আচ্ছা, দেশের স্বাধীনতা সংগ্রামের সঙ্গেই বা তার যোগ ছিল কতটা?
শরৎচন্দ্র মনে প্রাণে স্বদেশী ছিলেন, সক্রিয় রাজনীতিও করেছেন। উনিশশো একুশ থেকে উনিশশো ছত্রিশ সাল পর্যন্ত টানা তিনি হাওড়া জেলা কংগ্রেস কমিটির সভাপতি ছিলেন।
তাই নাকি? টানা এত বছর?
হ্যাঁ, চিত্তরঞ্জন দাস, সুভাষচন্দ্র বসুর মতো প্রথম সারির নেতাদের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক ছিল, নিয়মিত যোগাযোগ রাখতেন। শুধু তাই নয়, পর্দার আড়ালে তিনি সশস্ত্র বিপ্লবীদের গোপনে আর্থিক সাহায্যও করতেন।
তার পথের দাবি উপন্যাসটা তো এই কারণেই ব্রিটিশ সরকার নিষিদ্ধ করেছিল।
ঠিক তাই। পথের দাবি উনিশশো ছাব্বিশ উপন্যাসে সরাসরি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিপ্লবী সব্যসাচীর কার্যকলাপ ও ভাবনা তুলে ধরা হয়েছিল। এই উপন্যাস প্রকাশের সঙ্গে সঙ্গেই আলোড়ন সৃষ্টি হয় এবং ব্রিটিশ সরকার এটিকে বিপজ্জনক মনে করে বাজেয়াপ্ত করে। এই নিষেধাজ্ঞা তার মৃত্যুর পরেই প্রত্যাহার করা হয়েছিল। এটা প্রমাণ করে তিনি শুধু কলমে নয়, হৃদয়েও কতটা বিদ্রোহী এবং নির্ভীক ছিলেন।
আর তার লেখায় সামাজিক প্রতিবাদের যে সুর, সেটাও তো খুব জোরালো ছিল।
অবশ্যই, তিনি ছিলেন হিন্দু সমাজের গোঁড়ামি, জাতিভেদ, কুসংস্কার, পণ প্রথা আর বিশেষ করে পিতৃতান্ত্রিক ব্যবস্থায় নারীর অবমাননার এক কঠোর সমালোচক। পরিণীতা, পল্লী সমাজ, অরক্ষণীয়া, বামনের মেয়ে, এই সব লেখায় তিনি সমাজের প্রচলিত রীতিনীতির অচলাতনকে সরাসরি আক্রমণ করেছেন। স্বামী উপন্যাসের সৌদামিনী বা শেষ প্রশ্নের কমলার মতো চরিত্ররা যেন নারী স্বাধীনতার কথাই বলে। তিনি আসলে মানুষের ভেতরের মনুষ্যত্বকেই সবচেয়ে বড় করে দেখতেন।
এবার আসা যাক সেই অধ্যায়ে, যা আমাদের আজকের আলোচনার অন্যতম কেন্দ্রবিন্দু, হাওড়া ও উলুবেড়িয়ার সঙ্গে শরৎচন্দ্রের সম্পর্ক। বার্মা থেকে ফেরার পর তো তিনি এখানেই থিতু হয়েছিলেন।
হ্যাঁ, উনিশশো ষোলো সালে বার্মা থেকে অসুস্থতার কারণে চাকরি ছেড়ে পাকাপাকিভাবে ফিরে এসে তিনি প্রথমে হাওড়া শহরের কাছে বাজে শিবপুরে একটা বাড়ি ভাড়া করে থাকতে শুরু করেন। সেখানে প্রায় এগারো বছর ছিলেন। এরপর উনিশশো ছাব্বিশ সাল নাগাদ তিনি চলে আসেন রূপনারায়ণ নদের তীরে, আজকের উলুবেড়িয়া মহকুমার বাগনানটু ব্লকের অন্তর্গত পানিত্রাস গ্রাম পঞ্চায়েতের সামতাবের গ্রামে। জীবনের শেষ বারোটা বছর তিনি এখানেই কাটিয়েছেন, নিজের হাতে গড়া বাড়িতে।
সামদাবেরের সেই বাড়িটা, শরৎচন্দ্র কুঠি নামে যেটা পরিচিত, সেটা তো এখন একটা দর্শনীয় স্থান। বাড়িটার বিশেষত্ব কি?
বাড়িটা নিজেই একটা ইতিহাসের সাক্ষী। রূপনারায়ণের ধারে মনোরম পরিবেশে তৈরি করা একটা দোতলা বাড়ি। এর শিল্পে বার্মিজ বা বর্মী শৈলীর একটা স্পষ্ট ছাপ দেখা যায়, যা তার বার্মায় কাটানো জীবনের স্মৃতি বহন করে। দু হাজার সাত সালে পশ্চিমবঙ্গ সরকার এটিকে হেরিটেজ ভবন হিসেবে ঘোষণা করেছে। এখানেই তিনি তার শেষ দিকের লেখাগুলো লিখেছেন, যার মধ্যে অন্যতম হল বিপ্রদাস উপন্যাসটি।
শুনেছি সেখানে নাকি ওনার ব্যবহৃত অনেক জিনিসপত্রও সংরক্ষণ করা আছে।
হ্যাঁ, বাড়িটির ভেতরে এখন একটি সংগ্রহশালা রয়েছে। সেখানে তার ব্যবহৃত খাট, আরামকেদারা, বইয়ের সেলফ, লেখার টেবিল চেয়ার, হুক্কা বা গড়গড়া, দেওয়াল ঘড়ি, এমনকি হোমিওপ্যাথি ওষুধের শিশি পর্যন্ত সযত্নে রাখা আছে। তিনি শুধু লেখকই ছিলেন না, গ্রামের গরিব মানুষদের জন্য তিনি এখানে বসেই হোমিওপ্যাথি চিকিৎসাও করতেন।
আচ্ছা।
তার ছোট ভাই স্বামী বেদানন্দ প্রভাসচন্দ্র, যিনি সন্ন্যাসী হয়েছিলেন, তিনিও জীবনের শেষ দিকে এখানে তার কাছেই থাকতেন। বাড়ির প্রাঙ্গণেই শরৎচন্দ্র ও তার ভাইয়ের সমাধি রয়েছে।
তার মানে জায়গাটা শুধু ঐতিহাসিক নয়, তার মানবদরদী দিকটারও পরিচয় দেয়। আর প্রকৃতির সঙ্গেও তো তার একটা যোগ ছিল।
খুব। তার নিজের হাতে লাগানো পেয়ারা গাছ, বাঁশ গাছ এখনও নাকি সেখানে আছে। শান্ত নিরিবিলি পরিবেশে নদীর ধারে বসে তিনি সাহিত্য চর্চা করতেন। জায়গাটা এখন পর্যটকদের কাছে খুব জনপ্রিয়। কাছেই রূপনারায়ণ নদ, যেখানে অনেকে পিকনিক করতেও আসেন। সকাল সাতটা থেকে বারোটা আর বিকেল চারটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত বাড়িটি দর্শকদের জন্য খোলা থাকে সাধারণত।
উলুবেড়িয়ার সঙ্গে ওনার যোগসূত্র কি শুধু সামতাবেড়ের বাড়ি পর্যন্তই সীমাবদ্ধ, নাকি আরও কিছু আছে?
না, আরও গভীর যোগসূত্র তৈরি হয়েছে। উলুবেড়িয়ায় সম্প্রতি যে নতুন সরকারি মেডিকেল কলেজ ও হসপিটাল তৈরি হয়েছে, তার নামকরণ করা হয়েছে Saratchandra Chattopadhyay Government Medical College and Hospital.
ওহ, এটা তো দারুণ খবর।
হ্যাঁ, এটা নিঃসন্দেহে তার প্রতি একটা বিরাট সম্মান প্রদর্শন। এছাড়া প্রতিবছর জানুয়ারির শেষে হাওড়ায় তার স্মৃতিতে শরৎমেলা অনুষ্ঠিত হয়। যদিও একটা দুঃখের বিষয় হল, সামতাবেড়ে তার বাড়ির পাশে একটি শরৎস্মৃতি উদ্যান তৈরির পরিকল্পনা বছর চারেক আগে শুরু হলেও কাজটা এখনও সম্পূর্ণ হয়নি এবং বর্তমানে জায়গাটা কিছুটা উপেক্ষিত অবস্থাতেই পড়ে আছে।
হুম, এটা ঠিক নয়। আশা করা যায় কর্তৃপক্ষ নজর দেবেন। আচ্ছা, জীবনের শেষ দিনগুলো কেমন কেটেছিল তার? সামতাবেড় ছেড়ে কি কলকাতায় চলে গিয়েছিলেন?
সামতাবেড়ের জীবনের শেষ দিকে তিনি শারীরিক অসুস্থতায় ভুগতে শুরু করেন, মূলত লিভারের সমস্যায়। ভালো চিকিৎসার জন্য উনিশশো পঁয়ত্রিশ সাল নাগাদ তিনি পাকাপাকিভাবে কলকাতার বালিগঞ্জে একটা বাড়ি তৈরি করে সেখানে থাকতে শুরু করেন। ইউরোপ ভ্রমণের একটা ইচ্ছে ছিল তার, কিন্তু অসুস্থতার কারণে তার সম্ভব হয়নি। শেষে লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে উনিশশো আটত্রিশ সালের ষোলো জানুয়ারি কলকাতার পার্ক নার্সিং হোমে তার জীবন অবসান হয়।
মাত্র একষট্টি বছর বয়সে!
হ্যাঁ, বয়স হয়েছিল মাত্র একষট্টি বছর।
এত বর্ণময় একটা জীবন, এত সৃষ্টি, এত লড়াই, মাত্র একষট্টি বছরেই থেমে গেল। শরৎচন্দ্রের জীবন আর তার কাজ নিয়ে আমরা অনেক কথাই বললাম। তার প্রাসঙ্গিকতা আজও অটুট, তাই না?
এখানেই হয়তো তার মহত্ব। আর এখান থেকে একটা প্রশ্ন উঠে আসে যা নিয়ে ভাবা যেতে পারে।
শরৎচন্দ্র যে সমাজকে দেখেছিলেন, যে সমস্যাগুলো, বিশেষ করে ধরুন নারীর অবস্থান, সামাজিক গোঁড়ামি, শ্রেণী বৈষম্য তুলে ধরেছিলেন তার লেখায়, বিশেষ করে সামতাবেড়ের মতো গ্রামীণ পরিবেশে বাস করার অভিজ্ঞতা থেকে, সেই সমস্যাগুলো কি আজকের এই দ্রুত বদলাতে থাকা ডিজিটাল যুগেও প্রাসঙ্গিক? তাদের রূপ কি বদলেছে, নাকি তারা একই রকম আছে অন্য মোড়কে? শরৎচন্দ্রের পর্যবেক্ষণ আজকের পাঠকদের মনে ঠিক কী অনুরণন তোলে, এটা কিন্তু একটা গভীর অনুসন্ধানের বিষয় হতে পারে। তার লেখাগুলো শুধু অতীতের দর্পণ নয়, আমার মনে হয় বর্তমানকে বোঝারও চাবিকাঠি হতে পারে।
সত্যি ভাবনার বিষয়। আজকের মতো এতটাই। উলুবেড়িয়া সংবাদের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের শোনার জন্য। আমরা আবারও পরবর্তী কোনো দিন আসব অন্য কোনো অজানা কথা নিয়ে। ধন্যবাদ, আবার দেখা হবে।